বিশ্বকাপ জিততে হলে কি করতে হবে পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়নদের? ব্রাজিল প্রত্যেক বিশ্বকাপে ফেভারিটের তকমা নিয়ে মাঠে নামে, তবে বারবারই কোয়ার্টার ফাইনালে ব্যর্থ তারা। ব্রাজিল তাদের সর্বশেষ বিশ্বকাপ জিতেছিল দুই হাজার দুই সালে। দুই হাজার দুই সালের পর এখন পর্যন্ত বিশ বছর পার হয়েছে, এখনও কোনো বিশ্বকাপের ফাইনালও খেলতে পারেনি। ব্রাজিলকে বিশ্বকাপ জিততে হলে প্রত্যেক তরুণ ফুটবলারকে সঠিকভাবে ব্যবহার করতেই হবে। ভিনি, রাফিনহা, গ্যাব্রিয়েল মার্টিনেল্লি, আরও রয়েছে মাঝমাঠ। এসব তারকা ইউরোপের বড় বড় ক্লাবে নিজেদের প্রমাণ করেছে। এসব তরুণ ফুটবলারদের স্পিড, স্কিল, ড্রিবলিং ব্রাজিলের আক্রমণ ভাগে সাফল্য এনে দিতে পারে। এই তারকাদের থেকে সেরাটা বের করে আনতে পারে কোচ কার্লো আনচেলত্তি। বর্তমানে খেলায় ম্যাচ জিততে হলে করতে হবে পরিকল্পনা, ডিফেন্স, মাঝমাঠ, অ্যাটাকিং সব দিকেই উন্নতি করতেই হবে। Marquinhos, Eder Militao, Bremer, Gabriel Magalhaes এদের মাঝে কমিউনিকেশন বেশ ভালোভাবে বোঝাপড়া থাকতেই হবে। মাঝ মাঠও শক্ত, ডিফেন্স লাইন ছাড়া একটি বিশ্বকাপ জেতা যায় না। এছাড়া রয়েছে নেতৃত্ব ও অভিজ্ঞতা। neymar যদি বিশ্বকাপে ফিট থাকে তার অভিজ্ঞতা হবে দলের সবচেয়ে বড় শক্তি। শুধু neymar-এর উপরে ভর করলেই চলবে না, ভিনিসিয়াস, রদ্রিগোদের নিয়ে ভারসাম্য দল গঠন করতে হবে। মানসিক প্রভাব ও বিশ্বকাপ জয়ের আত্মবিশ্বাস। বিশ্বকাপ মানে চাপ, প্রত্যেক ম্যাচে প্রতিপক্ষদের নিয়ে ভাবতে হবে, কঠিন সময়ে মাথা ঠান্ডা রাখতেই হবে। কখনো পেনাল্টির চিন্তা, আবার প্রতিপক্ষ এক শূন্য গোলে এগিয়ে থাকা, সবকিছুই মোকাবেলা করার ক্ষমতা থাকতে হবে। ব্রাজিলের হাতে রয়েছে ট্যালেন্ট এবং ঐতিহ্য। ব্রাজিল যদি একজোট হয়ে খেলে এবং কোচের পরিকল্পনায় নামে, তাহলে হয়তো দুই হাজার ছাব্বিশ ব্রাজিলে জিততে পারে। কি মনে করেন আপনারা, ব্রাজিল কি পারবে দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপ জয় করতে? জানিয়ে দিন কমেন্ট করে। আর চলেন আপনাদের কমেন্টগুলো দেখে আসি। সিফাত ভাই প্রশ্ন করেছেন, পরবর্তী ম্যাচে দশ নম্বর জার্সি কে পরবেন? ভাই neymar জুনিয়র। মাহিম ভাই প্রশ্ন করেছেন, লুকাস পাকুয়েতা কি আর জাতীয় দলে ডাক পাবে না? ভাই মনে হয় না ছাব্বিশ বিশ্বকাপের আগে ডাক পাবে। হামিম ভাই প্রশ্ন করেছেন, অ্যান্থনি কোন ক্লাবে যাবে? ভাই শক্ত কোনো নিউজ আসেনি এখনও, তাই বলতে পারতেছি না। ধন্যবাদ সবাইকে প্রশ্ন করার জন্য। আর ফুটবলকে নিয়ে নতুন কোনো প্রশ্ন থাকলে করতে পারেন, পরবর্তী ভিডিওতে রিপ্লাই করব। ধন্যবাদ।